আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি শিহাব, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা আমরা পানাম সিটি বা সোনারগাঁও জাদুঘর যাওয়ার পথে। ভিডিওটা শুরু করছি মদনপুরের ওই দিক, মদনপুরের আগের যেই ইউটার্নটা আছে ওইখান থেকে। তো ইউটার্ন ক্রস করলাম, তারপরে এই তো নতুন রাস্তা হ্যাঁ পেয়ে গেলাম, রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। আর এই রাস্তার একটা অলিখিত নিয়ম, আপনারা আমার বাম সাইডে খেয়াল করলে দেখবেন যে সব গাড়িগুলা কি করে রঙে আসতে থাকে, অথচ দুই কিলোমিটার পর পর হচ্ছে আপনার ইউটার্ন। কিন্তু দেখা গেছে আমরা বাঙালি তো আমরা কোনো ডিসিপ্লিন মানতে চাই না, তো দুই কিলোমিটার খরচ করবো কেন, সেজন্য রঙে আসতে থাকে। আপনি খেয়াল করবেন আপনারা বাম সাইডে। আর অটোরা তো মাস্ট বি আসবে, অটো অটো গরিবের যেটারে টেসলা বা টাসলাও অনেকে বলে, তো সেটা ওরা রঙে আসতে থাকে, রঙে আসতে থাকে। ইভেন প্রাইভেট কার, ট্রাক ওরাও রঙে আসতে থাকে। যার ফলে হয় কি, রাস্তার যে ফ্লো, আমরা যে স্পিডে গাড়িগুলা চালাই, যে গাড়িগুলা চালাই সেগুলা সেগুলা বাধাপ্রাপ্ত হয়ে ওরা যেই ফ্লোতে আসে, তো সেজন্য হয় না। আর এই যে মদনপুরে আপনারা বর্তমানে যারা মদনপুর ইউজ করে সামনে আগে যাইবেন, তো ওই মদনপুরটা ডিভাইডার আলাদা কইরা দেওয়াতে হাইওয়ের গাড়িগুলা খুব ইজিলি মদনপুরটারে ক্রস করতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনক যে ডিভাইডারটা যেখানে শেষ হয়েছে সেইখানে আমাদের বাঙালি যাত্রীরা দাঁড়ায় থাকি আমরা, আর ওইখান থেকে আবার বাসগুলা থামায়, তো যাত্রীগুলা নেয়, যার কারণে এই সেই যেই লাউ সেই কদু হয়ে যায়। আমাদের জন্য যতই রোলস করুক না কেন, তো আমরা ওটার বিকল্প একটা বের করে নেই, যার কারণে আমরা মানে ওইটার রেজাল্ট, ওইটার আউটপুটটা নিতে পারি না। এই যে দেখুন মানুষজন কি করে, আমাদের ঢাকা সিটিতে মানুষজন দেখা গেছে রাস্তা পার হওয়ার সময় মানে যে যেইখান দিয়ে পারে সেইখান দিয়েই পার হয়ে যায়, অথচ একটু সামনে বা একটুখানি মানে দুই মিনিট হাঁটলে ফ্লাইওভার, ওভারব্রিজ যেটারে বলে, তো ওভারব্রিজ পাওয়া যায়, কিন্তু ওভারব্রিজটা ইউজ করবো না। মানে ওনাদের কথা হইতেছে, মনে করো আমি এই দিক দিয়ে পার হমো, তাহলে এই দিক দিয়ে আমার একটা ওভারব্রিজ দরকার এই বরাবর, তাহলে হইব, তাও আবার লিফট থাকতে হইব। এই যে দেখেন এই জায়গায় জ্যাম, জ্যামটা কেন, এই যে লোকাল বাস, লোকাল বাসের ওই যে যাত্রী নিব, তো সেই জন্য কি এই যে একটা লেন, যেহেতু এটা খুবই চ খুবই সরু একটা রাস্তা, এটা এইট লেন করা উচিত, প্রচণ্ড বিজি একটা রোড। তো ওই যে দেখেন ট্রাকটাও উল্টা আসলো, আর এই যে বাসটা যাত্রী নিব, বেচারারও কী দোষ, বেচারা লোকাল বাস যাত্রী নিব, তো রাস্তাটা খুব জরুরি, এটা কি বলে অনেক চওড়া করতে হবে, তাহলে দেখা গেছে আপনার এই যে গাড়িটার ফ্লোটা ঠিক থাকবো। আর আমি একটা সমাধান পাইছি যে গাড়িগুলা যে রঙে আসে সেটার সমাধান হচ্ছে আপনি যদি মাওয়া এক্সপ্রেস ওয়েতে ব্যবহার করেন বা তিনশো ফিটের ওই এক্সপ্রেস হয়ে, বেশি বেশিরভাগ সময় মাওয়া এক্সপ্রেস ওয়েতে জিনিসটা দেখা যায় যে সার্ভিস লেনে আপনি রঙে, সার্ভিস লেন দিয়ে আপনি রঙে আসা যাওয়া করতে পারবেন। যার ফলে যদি এটার এরকম ওই সিস্টেমে নিয়ে যেত যে ডিরেক্ট লেনের জন্য, ডিরেক্ট যানবাহনের জন্য আলাদা লেন, আর মহল্লার বা এই যে অটো রিক্সা বা টেসলা যেটাই বলেন ওদের জন্য আলাদা লেন, তখন দেখা গেছে ওরা রঙে আসলো সমস্যা নেই, ওদের জন্য এটা বরাদ্দ ডেডিকেটেড থাকতো।
এটা করলে দেখা গেছে তাহলে আমাদের এই যে রঙে আসার প্রবণতাটা কমতো, মানে এটার আপনি আপনি এটার ব্যাড রেজাল্টটা পাইবেন না। যার ফলে কি হইতো, আমাদের যে কি বলে আমাদের যে এই যে মানে অ্যাক্সিডেন্ট বা গাড়ির ফ্লো এ সেটা মানে বাড়তো। দেখুন এই যে আজকে গাড়ির চাপ আর রাস্তার অবস্থা কি, রাস্তাটা হচ্ছে আপনি কোন দিক দিয়ে গাড়ির চাপ পাইবেন, আবার কখনো গাড়ির পাতলা থাকবো রোড, তো এরকম এগুলা মিললেই চলতে হয়। কিন্তু এই যে লোকাল বাসগুলা যাত্রী নেয় যখন, তখন আবার সব জমা যেতে হয়, কারণ তখন লেন হয়ে যায় একটা। আর এই যে দেখুন অটোগুলার কি কাহিনী, দেখুন একটা অটো এই যে এই যে ঢুকে যাইতেছে, একদম ঢুকে যাইতেছে, ওরা মানে কিছুই মানবো না, একদম কিছু মানবো না, একদম ওরা ঢুকাই দিব তো ঢুকাই দিব, এর মধ্যে দিয়ে চলতে হইব। কী করার, যেহেতু ওরা এখন হাইওয়েতে চলে। আপনার দেখা গেছে অনেক মগবাজার ফ্লাইওভার, যেসব ফ্লাইওভারে টোল নেয় না, ওইসব ফ্লাইওভারে এখন অটো উঠা যায়, মানে অ্যাভেলেবেল দেখা যায়। কি ইভেন ইভেন মেয়র হানিফ ফ্লাইওভারের সুদ্ধা মানে উঠা যায়। তো দেখা গেছে উঠতে নিচে এরকম আমি কয়েকবার দেখছি, পরে যে ওইটা সিকিউরিটির দায়িত্বে যারা ছিল ওরা মানে ঘুরে দিছে। তো বিষয়টা এরকম লেভেলে চলে গেছে অটোর মানে দৌরাত্ম্যটা। তো সামনে হয়তো অটো এলিভেটেড এক্সপ্রেস হয়তো উঠা যাইব, বা উঠার পারমিশন হয়তো বা আমরা দেখবো সামনে দিয়ে দিতেছে, বা ওরা আদায় করে নিব আন্দোলনের মাধ্যমে, তো এটাও হয়তো আমাদের দেখতে হইব। তো এরকম একটা অবস্থার মধ্য দিয়ে আমাদের মানে চলতে হইতাছে, এটার কোনো সমাধান করতেছে না, বা কি করব আল্লাহ জানে। তো আমরা দোয়া করি যাতে আমাদের এটার একটা সুন্দর সমাধান হোক। তারপরে আসুন কি বলে এই যে হাইওয়েতে চলতেছি আমরা, হ্যাঁ, বাসের পিছনে পিছনে, বাসটাও চেষ্টা করতেছে কিন্তু ও সুযোগ পাইতেছে না, তো আমরাও চেষ্টা করতেছি যে আগায় যাওয়ার। এ তো এর মধ্যে দেখা গেছে যাইতে যাইতে বা যাইতাছি যাইতাছি এরকম। আর এই যে কার্গোগুলা এক সাইড ধরে আসতেছে, কার্গোগুলা আমার মতে যদি পরিবহন কি বলে কার্গো সেক্টরটা যদি নৌপথে করে দিত আর ট্রেন পথে করে দিত, তাহলে দেখা গেছে ওইখানে ডেডিকেটেড করে দিত, বা ওইখানে আপনার কি বলে সুযোগ সুবিধা বৃদ্ধি করতো। যেমন ধরেন ওইখানে সরকার সামান্য কিছু ভর্তুকি বা চার্জগুলা কমায় দিত, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে দেখা গেছে গাড়িগুলা ওইদিকে মুভ করতো। তাহলে দেখা গেছে রোডের উপর কার্গোতে মুভ করলে, কার্গোগুলা জাহাজে মুভ করলে তাহলে দেখা গেছে আপনার রোডের উপর থেকে একটা চাপও কমে যেত, তখন দেখা গেছে রোডটাও ফ্রি হইতো। তো এই তো এটা কি বলে খুব একটা ভালো উদ্যোগ হইতে পারতো। তো আমাদের দেশে পরিকল্পনাগুলো সুন্দর একটা পরিকল্পনা গ্রহণ করতে হইব, আর সেই সাথে সেই সাথে সেটারে বাস্তবায়ন করতে হইব। তো এইভাবে আমাদের দেশ আগায় যাইব। তো এগুলা কথা বলতে বলতে আমরা কথা বলতে বলতে আমরা মদনপুরের যেই লোকাল রোডটা, সেই লোকাল রোডের মধ্যে হ্যাঁ ঢুইকা গেছি। তো এইখানে রিক্সা টিক্সা আছে। এই ভদ্রলোকটা প্রাইভেট কারওয়ালাটা খুব ভালো ছিল, আমাকে উনি স্লো করে সাইড দিয়ে দিছে। আর এই রাস্তাগুলোতে যাইতে খুব মজাই লাগে, মহল্লার রাস্তা খুব ভালোই লাগে। আর এই এই যে এই পাকা, এই পাকাতে গাড়ি চলতে কীরকম জানি লাগে, আপনারা একটু চালাইলে বলবেন কীরকম জানি এদিক ওদিক যায়, তবে মজাই লাগে, আমার কাছে খুব ভালো লাগে। এই রাস্তাটা সোজা একদম আপনার কি বলে হ্যাঁ, যে সোনারগাঁও জাদুঘরের মুখোমুখি উঠে গেছে। তো এই রাস্তাটা খুবই ভালো, এখানে চাপ কম। তো টেসলা তো সব জায়গায় থাকবো, আপনারা সোনারগাঁও আসলে মদনপুর দিয়ে এখানে আসতে পারবেন। এই হচ্ছে গাড়ির অবস্থা, এখানে তেমন একটা চাপ নাই, প্রাকৃতিক। আপনারা সোনারগাঁ ঘুরবেন, সময় কাটাবেন ফ্যামিলি নিয়ে, আর নিজেও ঘুরলে ভালো, ঘুরতে সবারই ভালো লাগে, মাইন্ড ফ্রেশ হয়। আর এই তো আমরা যাইতেছিলাম সোনারগাঁয়ের দিকে, মজা করতেছিলাম, ঘুরতে ঘুরতে যাইতেছিলাম। তো মজা মজা এখানে ভিউ আছে, ভালো ভালো ভিউ রাস্তায়। এছাড়াও এখানে বাড়িঘর, তারপরে কলকারখানাও আছে, অনেক ইন্ডাস্ট্রিও এখানে গড়ে উঠছে। ভালো, এলাকাটা খুব ভালো। এর মধ্যে দিয়ে আমরা আগায় গেছি সোনারগাঁয়ের দিকে। আর এখন তো সব জায়গায় এই অটো, তো অটো চলুক, অটো সব কিছুরই দরকার আছে আমাদের সমাজে, কিন্তু সেটা ওদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হইব, নয়তো গাড়ির নাম্বার প্লেটের একটা সিস্টেমে আনতে হবে, যাতে সরকারও রাজস্ব পায় আর ওরাও একটা সিস্টেমের মধ্যে আসে। পুলিশ চাইলে যাতে ওদের মামলা দিতে পারে, বা ওরা যাতে অপরাধ করার ক্ষেত্রে সেই ক্ষেত্রে ওরা ডিসিপ্লিন মাইনা চলে, তাহলে দেখা গেছে আমাদের দেশটাও সুন্দর হইব, আগায় যাইব। আর আমাদের সবারই খুব কেয়ার করে কেয়ারফুললি রাইড করতে হইব, কারণ সবার জীবনেরই দাম আছে। আমাদের জীবনের, নিজের জীবনের, নিজের জীবন প্লাস আমাদের জীবনের উপরে দেখা গেছে অনেক মানুষ বা অনেক জন নির্ভরশীল। সো আমাদের বাইক চালানোর ক্ষেত্রে বা বাইক যে কোনো কিছু চলাচলের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, সেটা তাই ওই একটা দুর্ঘটনা ঘটার যাতে না ঘটে সেজন্য আমাদের এই বিষয়গুলোতে খেয়াল করা উচিত। তো কথা বলতে বলতে আমরা সোনারগাঁ ক্রস করে ফেলাইতেছি, সোনারগাঁ এরিয়া। তো এখন আমরা পানামের দিকে যাইতেছি। রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, তবে ওই যে বিট, জায়গায় জায়গায় বিট, এই বিটটা দেওয়াতে কি যে একটা অসুবিধা হয়। হ্যাঁ ঠিক আছে, দরকার আছে, বাট দরকারের বেশি দিলে হয় কি না একটা অসুবিধা, এই যে জায়গায় জায়গায় গাড়ি ব্রেক করা আর আপ অ্যান্ড ডাউন এটার উপর দিয়ে যাইতে খুব বিরক্তিকর লাগে। যারা রিক্সায় বা রোগী মানুষ বা একদম থাইমা যেতে হয়, একদম থাইমা যেতে হয়। তাহলে আমরা বলতে বলতে পানাম সিটি যেই ওইটার কেন ওইটা কেন্দ্রিক যে বাজার ব্যবস্থা গড়ে উঠছে এখানে, তো ওইটা ক্রস করতেছে। এখানে হালকা একটু বাজার টাইপের, তো একটু জটলা হালকা, না বললেই নয়। তো এই তো এখানে এই জায়গাটা খুব আমার ভালো লাগে, এক পাশে খাল, আর বর্ষার সময় খুব সজীব লাগে, প্রকৃতি বর্ষাকালে খুব সুন্দর সাজে। আর এক পাশে মাঠ, আর রাস্তাটা খুব দারুণ। এর মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি গন্তব্যের দিকে আমরা। আর এই রাস্তাটা খুব ভালো লাগে, এই রাস্তাটা ঠান্ডা নিরিবিলি, কিন্তু অটোগুলা যা আসে এখানে দেখেন, আমি অনেকবার চেষ্টা করতেছি, পারতাছি না ওরা ওভারটেক করতে। এই তো অবশেষে পাইরা গেলাম। তো এই রাস্তাটা মজা, সুন্দর। তো আমরা মজা করতে করতে কথা বলতে বলতে আমাদের গন্তব্যের দিকে আগে আসলাম। সবাই দোয়া করবেন আমাকে এবং আমার চ্যানেলের জন্য, যাতে আমি এগিয়ে যেতে পারি।